ইউহিব্বুনাকুম। হে মুসলমান, তোমরা সাবধান হও, ইমানদারেরা, হা আনতুম, তোমরা সাবধান হয়ে যাও। আউলিয়া তুহিব্বুনাহুম, তোমরা তাদেরকে ভালোবাসতে চাও, তোমরা তাদেরকে মহব্বত করো। ওয়ালা ইউহিব্বুনাকুম, কিন্তু তারা কিন্তু তোমাদেরকে মহব্বত করে না। কে বলতেছেন? কিভাবে আল্লাহ ভেঙে ভেঙে বলতেছেন, বুঝতেছেন? যে তোমরা তো ওদেরকে খুব উদার চিত্তে বন্ধুরূপে গ্রহণ করো, ওদের সাথে সম্পর্ক করো, কিন্তু ওরা কিন্তু তোমাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তারা মুখ থেকে তারা ক্বালু আমান্না, তারা বাহ্যিকভাবে বলে আমরা ঈমান আনছি। ওয়াইজা খলাউ আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গাইজ, যখন তারা তোমাদের পিছনে চলে যায় কি করে দেখেন, আল্লাহর ভাষা দেখেন, আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গাইজ, মানে তাদের রাগে ক্ষোভে গোসায় তারা নিজেদের হাতের আঙ্গুল কামড়াইতে থাকে মুসলমানদের বিরুদ্ধে। কে বলতেছেন? কোথায় বলতেছেন? সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন। সূরা আলে ইমরানের 119 নম্বর আয়াত এটি। এখানে আল্লাহ বলছেন মুসলমানদের উপর এরা এত ক্ষিপ্ত যে তারা মুসলিমদের অকল্যাণ সাধনের ব্যাপারে আফসোসে নিজেদের আঙ্গুল তারা কামড়ায়, এতটা ক্ষিপ্র তারা মুসলমানদের বিরুদ্ধে। আর আমরা বলি একটা সাদা চামড়া যদি এখানে আসে, ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান অথবা আমেরিকান অথবা এই যে মনে করেন জার্মানি থেকে, ফ্রান্স থেকে, সুইজারল্যান্ড থেকে, যারা ইংলিশ পারে ঠুসঠাস ইংলিশ বলে শুরু করবে, হা হা হু হু করে কথা বলাটাকে নিজের কৃতিত্ব মনে করবে। কথা ঠিক না? করবে কিনা? কিন্তু হওয়া উচিত কি ছিল? আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, কাফেরদের ব্যাপারে তারা বজ্রকঠোর, সৌজন্যমূলক আচরণ সামাজিক হিসেবে যেটা পাবে, এটা রাসূলুল্লাহ করেছেন, ওটা থাকবে। কিন্তু আমরা আমার অস্তিত্বকে বিলীন করে কোনো মুসলমানের সাথে আমি স্বকীয়তাকে বিলীন করে মিশতে পারি না। মিশলে কিন্তু এইভাবে তারা ক্ষতি করে দেবে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন লেবাননে যখন প্রথম হামলা হয়, আমি জানি না এগুলো মুসলিম উম্মাহ কতটুকু চিন্তা করে, পেজার বিস্ফোরণ হলো। পেজার বুঝছেন? মোবাইলের বিকল্প আর একটা ডিভাইস আছে। এটা লেবাননের হিজবুল্লাহ, এরা তো অনেক দিন ধরে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। এই পেজার এরা ইহুদিদের থেকে যেন না কিনতে হয়, ওদের ছোবলের বাইরে থেকে, ওদের নেটওয়ার্কের বাইরে থেকে কেনার জন্য তারা তাইওয়ানে যোগাযোগ করছে। তাইওয়ান থেকে তারা আবার এটাকে ফিনল্যান্ড থেকে ইম্পোর্ট করে এনে তারপরে লেবানন এটাকে সাপ্লাই দিয়েছে হিজবুল্লাহদের কাছে। হিজবুল্লাহর এরা সতর্ক, কারণ ইহুদিদের থেকে আনলে এটার মধ্যে কি সেট করে দেয় মোবাইলের মধ্যে কিনা, মানে সাইলেন্ট ক্যামেরা থাকে, সিক্রেট ক্যামেরা থাকে, অথবা কথাগুলোকে সাইলেন্টলি রেকর্ড করে নিয়ে যায়, যে কোনো কিছু হতে পারে। সতর্কতার জন্য তারা এটা কিনছে। আর এই দুষ্ট চক্র এত মারাত্মক ইহুদিদের ষড়যন্ত্র, তারা ইউরোপে, ইংল্যান্ডে ইহুদিদের গোয়েন্দাকে দীর্ঘদিন ছোটবেলা থেকে সেখানে পড়াইয়া একজন নারীকে তাদের বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা দিয়ে, সে পড়েছে সায়েন্সে, কিন্তু তাকে আনছে সমাজসেবামূলক কাজে। সে একজন চ্যারিটেবল ট্রাস্ট নিয়ে, চ্যারিটি নিয়ে সমাজে কাজ করে, মানুষের মধ্যে সমাজ কল্যাণের কাজ করে। আছে না বিভিন্ন সমাজ কল্যাণ সংস্থা, ওরকম সামাজিক কাজ বাজ করে। সে সন্দেহের বাইরে থাকার জন্য এভাবে সামাজিক মানব সেবার মধ্যে সে লিপ্ত ছিল। এই মহিলার মাধ্যমে ফিনল্যান্ড থেকে ওই মোবাইল কোম্পানি সে ওইখানে এস্টাবলিশ করে, এখান থেকে তাইওয়ানে সাপ্লাই করে, তাইওয়ান থেকে এটা হিজবুল্লাহরা কিনে, প্রত্যেকের পকেটে, বাড়িতে, যেখানে যেখানে যার হাতে ছিল, হাজার হাজার হিজবুল্লাহ কর্মীদেরকে এট এ টাইম পকেটের মধ্যে বোমা ফাটায় দিছে। বুঝতেছেন? মাথায় ধরতেছে? কল্পনা করা যায় আপনার মোবাইলে আপনি বোমা নিয়ে ঘুরতেছেন? তো ঘটায় দিছে। এইটা হচ্ছে তাদের প্রথম হামলা লেবানন, এইবার এই যে যুদ্ধ চলতেছে। আমরা কোথায় আছি? আমি এই জন্যই বিষয়টাকে এতটা হাইলাইট করলাম, ফোকাস দিচ্ছি যে বিবাহ এটা একটা ওয়েপন, এটা একটা টুলস। এরকম সম্পর্ক, পুরা সম্পর্কের প্যাটার্ন বা ধরনটা কেমন হবে মুসলিম উম্মার, তা সবচাইতে বোঝা জরুরি। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। পরের আয়াতে আল্লাহ পাক আরো বিস্তারিত বলছেন। আল্লাহ পাক বলছেন,
إن تمسسكم حسنة تسؤهم، إن تمسسكم حسنة تسؤهم وإن تصبكم سيئة يفرحوا بها।
আল্লাহ পাক বলছেন, যদি কোনো অকল্যাণ তোমাদেরকে স্পর্শ করে, যদি কোনো অকল্যাণ তোমাদেরকে স্পর্শ করে, তোমাদের যদি কোনো বিপদ হয়, মুসিবত হয়।